ধরো হচ্ছে পেয়ারা। পেয়ারা দেখি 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 পেয়েছে সবার প্রথমে Arpita. শাশুড়ি মা রেখে দাও, শাশুড়ি মা রেখে দাও, Arpita পেয়েছে।
এখানে রাখবো।
ঠিক আছে, হ্যাঁ তুমি তোমার কাছে রেখে দাও।
ঠিক আছে,
আজকে যে সব থেকে বেশি ফল কালেক্ট করবে সে পাবে হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এইবার দ্বিতীয় ফল।
হাত কিন্তু আমি আমার হাত কিন্তু আমি আমার জায়গায় রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই হাত কিন্তু সবাই হাত তুলে রাখো, ঠিক আছে। এইবার ধরবে হচ্ছে কলা। দেখি সবার প্রথমে কলা কে ধরে। ও এইবার ধরেছে হচ্ছে রিম্পা। রিম্পা আগে ধরেছে, রেখে দাও।
আমার পেয়ারা কই?
তোমার পেয়ারা ওই যে তোমার পেয়ারা তুমি আর এক হাতে ধরে রাখো,
হাতে রেখে দাও না।
হাতে রাখো বা হাতে রাখো।
শাশুড়ি মা নিয়ে নিয়েছে পেয়ারা।
ঠিক আছে। সবাই যে যার হাতে রেখে দাও।
না না, আমি নিইনি, আমি
না
এইবার ধরবে হচ্ছে আপেল।
আপে
আপেল ধরেছে রিম্পা, ধরেছে রিম্পা।
ও
রিম্পা ধরে হাতে ধরে নিয়ে বসে রয়েছে। বাহ সুন্দর, রিম্পা নিয়ে নাও ওই হাতে, ঠিক আছে।
হ্যাঁ
এইবার ধরবে হচ্ছে, এইবার ধরবে হচ্ছে বেদানা। বেদানা শাশুড়ি মা, শাশুড়ি মা ধরে নিয়েছে বেদানা, ঠিক আছে।
ঠিক আছে।
শাশুড়ি মা বেদানা ধরে নিয়েছে।
হুম
এইবার ধরবে হচ্ছে, এইবার ধরবে হচ্ছে শাকালু। Arpita ধরেছে, Arpita ধরেছে, Arpita ধরেছে।
ঠিক আছে।
Arpita সামনে থেকে লেবুটা সরি মাঝখানে রেখে দাও।
আমি তো একটাও পেলাম না।
হ্যাঁ ওটা ওটা রেখে দাও। হ্যাঁ নাও, এখনো পর্যন্ত নীলি একটাও পাইনি, ঠিক আছে।
হ্যাঁ না বলো।
আর শোনো, যে কিন্তু ভুল ধরবে সে আউট হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে।
এইবার ধরবে হচ্ছে নাশপাতি। আরে রিম্পা ধরেছে সবার প্রথমে, রিম্পা ধরে নিয়েছে, রিম্পা ধরে নিয়েছে, ঠিক আছে।
ও আমি এটাকে ক্যাচ করে রেখেছিলাম এইখানে। হ্যাঁ হ্যাঁ
এইবার ধরবে হচ্ছে পেয়ারা। শাশুড়ি মা, শাশুড়ি মা ধরে নিয়েছে, শাশুড়ি মা পেয়ে গেছে।
পেয়ে গেল।
এইবার ধরবে হচ্ছে কমলা লেবু। রিম ইয়া নীলি, নীলি ধরেছে, নীলি ধরেছে, নীলি কমলা লেবু ধরে নিয়েছে।
নীলি ধরে নিয়েছে। আমার এই পাশে কিচ্ছু নেই, আমি তাহলে হাত দেবো কি করে?
তুমি খুঁজতে হবে তো, খুঁজতে হবে তোমাকে।
আমার কাছে তো কিছু নেই, আমি খুঁজছি।
হ্যাঁ সবাই।
এইবার শোনো, তোমাকে পুরো বোর্ডটা খুঁজতে হবে সবাইকে, ঠিক আছে।
হ্যাঁ
এইবার ধরবে হচ্ছে নাশপাতি।
আমি কোথায় রেখেছিলাম? কোথায় রেখেছিলাম? এ কোথায় রেখেছিলাম?
এ পেয়ে গেছে রিম্পা, পেয়ে গেছে নাশপাতি।
আবার পেয়ে গেছে। আমি তো দেখে রেখেছিলাম।
রিম্পা নাশপাতি পেয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
এইবার ধরবে হচ্ছে, দাঁড়াও, এইবার ধরবে হচ্ছে আবার মৌসুমি লেবু। এ ধরেছে ইয়ে Arpita,
আমি এটাকে ক্যাচ করে রেখেছিলাম।
Arpita ধরেছে, ঠিক আছে।
ও হুম
এইবার ধরবে হচ্ছে বেদানা। এ শাশুড়ি মা, শাশুড়ি মা পেয়ে গেছে। নাও এইবার ধরবে, রেডি হয়ে যাও। এইবার ধরবে হচ্ছে আপেল। শাশুড়ি মা,
কত পারছে গো,
শাশুড়ি মা আপেল পেয়ে গেছে।
জিতে গেল আজকে। কত পেয়ে গেছে
এইবার শোনো, এইবার ধরবে হচ্ছে লাস্ট। ঠিক, এই দাঁড়াও, লাস্ট বলেছি আমি। এইবার ধরবে হচ্ছে কলা।
ইয়ে বাপরে,
এ Arpita পেয়েছে, Arpita পেয়েছে। সবাই চোখ খুলে দাও, সবাই চোখ খোলো, সবাই চোখ খোলো, দেখি দেখাও।
এক দুই তিন চার, এক দুই তিন চার চার,
দুই তিন চার, রিম্পা এক দুই তিন চার,
ও তিনটে না সমান সমান।
আমি এক, সমান সমান, হ্যাঁ
সবাই সমান সমান। তাহলে এই হাজার টাকা পুরস্কার কে নেবে?
কনফিউজ।
আচ্ছা তিনজনা সমান সমান। নীলি তুমি পেছনে দাঁড়াও, তোমরা তিনজনা দাঁড়াও।
হ্যাঁ ও আবার হবে, চোখ বন্ধ করে।
হ্যাঁ চোখ খুলে শোনো,
ও ঠিক আছে, বলো।
এইবার আমি একটা ফল বলবো, যে সবার প্রথম ধরতে পারবে সে জিতবে,
হ্যাঁ ও এদিকে একটা রাখো।
ও
ঠিক আছে?
হুম
তোমরা সবাই রেডি?
রেডি।
রেডি।
তোমরা ধরবে, তোমরা ধরবে পেয়ারা। এ রিম্পা, রিম্পা জিতে গেছে। রিম্পা পেয়ে যাচ্ছে হাজার টাকা পুরস্কার। রিম্পা জন্য জোরে হাততালি।
হাততালি।